প্রথমে এই ভিডিওটি দেখুন।
আমি মাছ খেতে খুব ভালোবাসি, অনেকদিন ধরে খাইনি, আজকে খাবো।
এবার এই ভিডিওটি।
আমি তুই, আমাকে দানব বানানো হয়েছে। যখন অন্যায় বাড়ে তখন Hulk জন্ম নেয়।
এরপর এই ভিডিওটি।
আমি Hulk, অকারণে রাগ করি না, অন্যায় দেখলেই আমি জেগে উঠি।
এই ধরনের ভিডিও এখন ইউটিউব, ফেসবুক আর ইনস্টাগ্রাম খুললেই চোখে পড়ে। আপনার মনে হয়তো প্রশ্ন জেগেছে, এই ধরনের AI video আসলে কিভাবে তৈরি করা হয়? আর মনে করেন এই ধরনের ভিডিও বানানো হয়তো খুব কঠিন। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে খুব সহজেই এই ধরনের AI video তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনার মোবাইলের চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর এখানে কিছু সেকেন্ড অপেক্ষা করুন, যাতে ঠিকভাবে লোড হয়ে যায়। এবার এখানে আপনি লিখবেন আপনি যে ধরনের স্টোরি তৈরি করতে চান, যেমন আপনি চাইলে বাংলা, হিন্দি বা ইংরেজি যে কোনো ভাষায় লিখতে পারেন। ধরুন আমি এখানে লিখলাম, স্টোরির মধ্যে Hulk বলবে, আজকে আমি আইসক্রিম খাবো, অনেক দিন ধরে আইসক্রিম খাইনি। লিখে নেওয়ার পর এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড করার পর কিছু সেকেন্ড অপেক্ষা করুন। এবার চ্যাট জিপিটি আপনাকে একটি প্রম্পট তৈরি করে দেবে। এই প্রম্পটটাই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রম্পট তৈরি হয়ে গেলে এখানে কপি অপশানে ক্লিক করবেন। একটু সময় নিয়ে নিশ্চিত হবেন প্রম্পট পুরোটা ঠিকভাবে কপি হয়েছে কিনা। কপি হয়ে গেলে এবার আমরা চলে আসব আর একটি অ্যাপে। এই অ্যাপ্লিকেশনের নাম হল গ্রক AI। যদি আপনার মোবাইলে গ্রক AI install করা না থাকে, তাহলে প্লে স্টোরে গিয়ে গ্রক AI লিখে সার্চ করে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন করবেন। অ্যাপ ওপেন করার পর এখানে ইম্যাজিন নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনে ক্লিক করুন এবং 2 সেকেন্ড অপেক্ষা করুন। এবার নিচে একটি বক্স দেখতে পাবেন। এই বক্সের মধ্যে লিখবেন Hulk 3D image. লিখে নেওয়ার পর সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড করার পর কিছু সেকেন্ড অপেক্ষা করুন। দেখবেন অনেকগুলো Hulk-এর 3D ছবি আপনার সামনে চলে আসবে। এই ছবিগুলোর মধ্যে থেকে আপনার পছন্দের যে কোনো একটি ছবি বেছে নেবেন। ছবির ওপরে ক্লিক করলে নিচের দিকে ভিডিও নামে একটি অপশান দেখতে পাবেন। এই ভিডিও অপশানে ক্লিক করুন এবং 2 সেকেন্ড অপেক্ষা করুন। ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। এই অপশানগুলোর মধ্যে থেকে কাস্টম নামে একটি অপশান পাবেন। কাস্টম অপশানে ক্লিক করুন। এবার নিচে একটি বড় বক্স দেখতে পাবেন। এই বক্সের মধ্যেই আমরা আগে চ্যাট জিপিটি থেকে যে প্রম্পট কপি করেছি সেটা পেস্ট করে দেবেন।
পেস্ট করার পর একবার দেখে নেবেন প্রম্পট ঠিকভাবে বসেছে কিনা। সব ঠিক থাকলে সেন্ড বাটনে ক্লিক করবেন। এখন কিছুক্ষণ প্রসেসিং চলবে। এই সময় একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। প্রসেসিং শেষ হওয়ার পর দেখবেন ফাইনালি আপনার AI video তৈরি হয়ে গেছে।
আজকে আমি আইসক্রিম খাবো। অনেকদিন ধরে আমি আইসক্রিম খাইনি।
এই একই পদ্ধতিতে আপনি চ্যাট জিপিটি থেকে আলাদা আলাদা প্রম্পট কপি করে গ্রক AI দিয়ে অনেকগুলো গল্পের ভিডিও তৈরি করতে পারবেন। বন্ধুরা, এই যে আইডিয়াটা আমি আপনাদের দিলাম, এটা সবচেয়ে সহজ উপায় AI দিয়ে ভিডিও তৈরি করার। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।